তারাদের খোঁজে আবারও চলে এসেছি এমন একটা মানুষের কাছে যে কবিতা, খুব সুন্দর কবিতা লেখে, আবৃত্তি করে এবং সবচেয়ে বড় তিনি একজন খুব ভালো সংগঠক সৃজন সাথীর। একটু আলাপ করে নি সুজাতাদির সাথে। সুজাতাদি, তোমার সম্বন্ধে একটু বলো দেখি, তারপর শুরু করব।
আমার সম্পর্কে আর কি বলবো, দেখো তোমরা আমাকে চেনো অনেকদিন ধরেই। আমার নিজের দল সৃজন সাথী, আমার তিনটে দল, একটা সৃজন সাথী, একটা রবীন্দ্র নজরুল সাহিত্য একাডেমি যেখানকার আমি সহসম্পাদিকা, আর বহুদিন ধরে আমি চালাচ্ছি লিটল ম্যাগাজিন সমাজধারা, রৈবতক প্রকাশনী থেকে। সমাজধারা আমার পত্রিকার নাম।
আজকে যেহেতু বাচিকদের নিয়ে কথা বলছি, বাচিক শিল্পীদের নিয়ে, তো তুমি বাচিক সম্বন্ধে বলো। এখন যে ক্রেজ চলছে কবিতার, প্রচুর বাচিক শিল্পী এবং প্রচুর অনুষ্ঠান হচ্ছে, এই সম্বন্ধে তোমার কি ধারণা? তুমিও তো অনেক দিন বাচিকের সাথে যুক্ত, তোমার নিজেরও একটা গ্রুপ রয়েছে, একটা সংগঠন রয়েছে, তো সেই সম্বন্ধে যদি একটু বলো।
দেখো, আমি যেহেতু মঞ্চ থেকে বাচিকে এসেছি, আমার বেসিক কিন্তু মঞ্চ। আমি 12 বছর বয়স থেকে মঞ্চ নাটকের সঙ্গে যুক্ত, গ্রুপ থিয়েটারের সঙ্গে যুক্ত। তো একটা সময়ের পরে গিয়ে আঙ্গিক অভিনয়টা বাদ চলে গেল, গিয়ে আমি চলে এলাম বাচিকে। তো এখন বাচিক অভিনয় যারা করে, আমি যদি খুব সত্যি কথা আমার মুখ থেকে শুনতে চাও, তাহলে যারাই আবৃত্তি করে তারাই নিজেদের বাচিক শিল্পী বলে, তারাই শ্রুতি করে। কিন্তু শ্রুতি নাটকটাও কিন্তু একটা নাটক, সেটা কিন্তু আবৃত্তি নয়, খুব কঠিন কাজ।
খুব টাফ ব্যাপারটা। হুম,
আমি নিজে শ্রুতি লিখি, আমার 3টে বই প্রকাশিত হয়েছে, 3টে সংকলন, শ্রুতি সংকলন। আমি নিজে যেহেতু শ্রুতি লিখি, দেখো আমার মনে হয় শ্রুতি নাটকও কিন্তু একটা নাটক, এবং সেটা শুধুমাত্র দেখে বলে গেলাম আর একটা শ্রুতি নাটক হয়ে গেল এরকম কিন্তু নয়, এটা শেখার আছে। আমরা যেমন মঞ্চ নাটক শিখে মঞ্চে উঠেছিলাম, শ্রুতি নাটকও কিন্তু শেখার আছে। না শিখে এখন অনেকেই নিজেদের বাচিক শিল্পী বলেন, ঠিক আছে বলেন, তারা চেষ্টা করেন, সাধু উদ্যোগ, আমি তাদের খারাপ বলবো না, কিন্তু আমার মনে হয় বাচিক শিল্পী কথাটার একটা অন্য মানে আছে। আবৃত্তিকার কথাটার যেমন অন্য মানে আছে, আবৃত্তিকার কখনো দেখে আবৃত্তি করে না, ঠিক আছে?
একদম। হুম,
না দেখে যারা দেখে কবিতা পাঠ হয়ে গেল, আর না দেখে হয়ে গেল আবৃত্তিকার।
হ্যাঁ, কবিতা পাঠ। হুম,
ঠিক তেমনি বাচিক শিল্পী যারা, তারা কিন্তু আমার মনে হয় একটু যদি চর্চা করে, একটু যদি শ্রুতি নাটকটাকে হৃদয়ঙ্গম করে প্রচুর প্র্যাকটিস করে যদি মঞ্চে নামেন। আজকাল দেখি খুব ক্যাজুয়ালি মানুষ শ্রুতি নাটকটাকে নিয়ে নিয়েছে। একটা শ্রুতি নাটক পেলো, আমারই শ্রুতি নাটক অনেকে করে, কিন্তু আমার পছন্দ হয় না। মানে কি বলবো তোমায়, মানে খুব আমি যেভাবে করি সেইভাবে তারা করতে পারে না। আমি তাদের বলে দিই, শিখিয়ে দিই, তবু তারা চেষ্টা করে, চেষ্টা করে তারা, একদম মানে অনেস্টলি বলছি, তারা চেষ্টা করে। কিন্তু একটু মনে হয় শ্রুতি নাটক ব্যাপারটা কি, কোথা থেকে এলো, তার জ্বর কি, কেন সেটা শ্রুতি নাটক হয়ে হলো, কেন সেটা আঙ্গিক নাটক হলো না, এইগুলো যদি একটু আমরা ভেবে বা শিখে নিয়ে করি, তাহলে মনে হয় এটা একটু বেটার জায়গায় যাবে।
আসলে জানো তো সুজাতাদি, সব কিছুতেই একটা শিক্ষার প্রয়োজন থাকে।
একদম একদম
আমরা যতই বলি না কেন যে আমি এটা পারি ওটা পারি, এখন একটা <chuckles> চল হয়ে গেছে।
একদম একদম।
যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তো কবি নিজেই লিখছে, কবি কে সেটা তো তার পরিচয় কে নির্ধারণ করবে, কিন্তু নিজেই লিখছে কবি অমুক কবি তমুক। তো এখানে আমার মনে হয় তোমার কথা ধরে আমারও মনে হলো যে বাচিকের ব্যাপারটাও ঠিক সেই রকম হয়ে গেছে, বাচিক শিল্পী এই বাচিক শিল্পী ওই। আসল ব্যাপারটা কিন্তু, এবং শ্রুতি নাটক ব্যাপারটা কিন্তু ভীষণ টাফ, ভীষণ টাফ।
খুব কঠিন, খুব কঠিন। মানে একটা শ্রুতি নাটক লেখা যেমন কঠিন, একটা শ্রুতি নাটক করা তেমন কঠিন, আর সেই নাটকটাকে হৃদয়ঙ্গম করে সেটাকে চর্চা করে মঞ্চে নামা, সেটা কিন্তু অন্য জিনিস।
হ্যাঁ,
আমি একটা শ্রুতি নাটক পেলাম, তিন চারজন মিলে মঞ্চে উঠে বলে দিলাম দু একদিন পরে, সেটা এক জিনিস। কিন্তু একটা শ্রুতি নাটককে আমি চর্চা করে সেটাকে আমি পারফেকশনের জায়গায় নিয়ে গিয়ে আমি কবি মানে লেখিকা যা বলতে চেয়েছেন সেটাকে আমি মঞ্চে উপস্থাপনা করব, সেটা কিন্তু খুব কঠিন, সেটা আমি পাই না।
আমি একবার উর্মিমালাদির একটা ইন্টারভিউ নিতে গিয়ে দেখেছিলাম, তিনি বলেছিলেন দেখো শ্রুতি নাটক এমন হবে সেখানে কিন্তু চোখ মুখের ভঙ্গি কোনো অভিব্যক্তি থাকবে না।
কোনো অভিব্যক্তি থাকবে না, না আবহ থাকবে না,
এখন কিন্তু দেখছি সে এমন অভিনয় করছে, সে মনে হচ্ছে মঞ্চেই অভিনয় করছে, কিন্তু শ্রুতি নাটক ব্যাপারটা কিন্তু একদম আলাদা।
শুধু কণ্ঠ দিয়ে তার যাবতীয় তার কিন্তু অভিব্যক্তি কিন্তু প্রকাশ পাবে, শুধুমাত্র কণ্ঠ কাজ করবে, আর কিচ্ছু না।
তার একদম, একদম,
আমার একটি শ্রুতি আছে কণ্ঠমায়া বলে, যে নাটকটি আমি বহুবার করেছি। আমি একই গলায় 6টা চরিত্র করি, কিন্তু আমার মুখের কোনো অভিব্যক্তি চেঞ্জ হবে না, কিন্তু 6 রকম গলা আমি সেখানে এগুলো না, এগুলো খুব খুব প্র্যাকটিসের ব্যাপার।
একদম, একদম,
দিনে অন্তত 2 ঘন্টা যদি আমরা এর সঙ্গে যাপন না করি, আবৃত্তি করি, শ্রুতি করি, লেখালেখি করি, এই সৃজনশীলতার সঙ্গে যাপন করতে হবে।
একদম যাই করি না কেন।
দিনে অন্তত পক্ষে 2 ঘন্টা প্র্যাকটিস করতে হবে, তবে গিয়ে আমার মধ্যে সেই পারফেকশনটা আসবে।
তবে একটা ভালো দিক জানো তো, এখন বেশ বয়স্করা, মাঝবয়সীরা, ওই দাদাও বললেন যে সবাই বেশ বাচিকের দিকে ঝুঁকেছে।
খুব ভালো, এটা তো উদ্যোগটা খুবই ভালো।
এইটা একটা খুব ভালো উদ্যোগ যে হ্যাঁ, একদম, একদম।
যারা বাড়িতে এতদিন বসে থাকতেন, পিএনপিসি করতেন সারা দুপুরটা ছাদে উঠে রোদে পিঠ দিয়ে, তারা এখন অনুষ্ঠানে আসছেন, চেষ্টা করছেন, কবিতা পাঠ করছেন।
<laughs> হ্যাঁ। একদম, একদম।
এটা কিন্তু অত্যন্ত একটা গুড সাইন, ভালো দিক।
একদম, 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 একদম।
মানে সমাজ, আমি বলবো সমাজ সৃজনশীল তৈরি হচ্ছে আস্তে আস্তে।
একদম।
এই আমাদের আগেকার দিনের মানুষদের যেসব ধারণাগুলো ছিল যে আমরা দুপুরবেলা হলেই খাওয়া দাওয়া করে একটা ভাত ঘুম দেবো, কিংবা ছাদে পিঠ দিয়ে রোদে বসে 4-5টা বাড়ি থেকে সব মহিলারা বেরিয়ে ছাদে বসে পিএনপিসি করব, সেগুলো বন্ধ হয়েছে। মানুষ এখন দুপুরবেলা হলেই এক একটা না এক একটা অনুষ্ঠানে মানুষ চলে যাচ্ছে।
একদম,
খুব ভালো, তারা দেখে কবিতা বলুক, তারা দেখেই বলুক কবিতা, কিন্তু তারা কবিতা পাঠ করুক, কবিতার সঙ্গে যাপন করুক, এটাই আমি চাই। যে মানুষ সৃজনশীলতার মধ্যে থাক সব সময়, প্রতিটা মুহূর্তে।
অনেক ভালোবাসা দিদি। তো কৌশিকদার একটু কবিতা শুনে নি তোমার থেকে একদম লাস্টে।
একদম একদম। কৌশিকদা আমার কাছে একটা অন্য মানুষ, জানো তো। আমি একটু বলি, কৌশিকদার সঙ্গে আমার পরিচয় কিন্তু আজকের নয়।
হুম।
আমার স্বামী, মানে আমার হাজব্যান্ড সোমনাথ ঘোষ, উনি রৈবতক প্রকাশনী সংস্থান, উনি সম্পাদক। কৌশিকদা, সোমনাথ, এরা সব মানে 40 বছর আগেকার, এরা সব মানে একসাথে এদের লেখালেখি শুরু। আর আমি 20 বছর বিয়ে হয়ে এসেছি, এসে আমি শুনছি কৌশিকদার নাম। কৌশিকদাকে আমার মানে ওনাকে দেখিনি, কিন্তু আমার চেনা হয়ে গেছে। তা এখন তো দেখা হয়, এখন দাদা আমার, আমি তো দাদাকে সবসময় মানে আমার প্রচণ্ড শ্রদ্ধার জায়গা, প্রচণ্ড ভালোবাসার জায়গা, আর দাদার কবিতা মানেই সেটা একটা প্রতিবাদের ঝড়।
একদম, একদম। একদম।
একটা ছোট্ট কবিতা, নিশ্চয়ই একটা কবিতা আমি পড়বো, খুব সুন্দর একটা কবিতা খুঁজে পেলাম।
একটু ছোট্ট, ছোট্ট, হ্যাঁ।
মানে প্রেম মানে কি? অগাধ বিশ্বাস, তুমুল যৌনতা, নাকি ভালোবাসা মাখা কান্না? এত হেরে যাওয়ার মধ্যেও একে অপরের হাত ছুঁয়ে বলতে হবে ভালোবাসা। মুগ্ধতার সঙ্গে ছুঁতে হবে তার ঠোঁট। তীব্র আলিঙ্গনের মাঝে বেজে উঠবে সিম্ফনি। অবাধ যৌনতার মাঝেও থাকবে বিশ্বাস আর বিশ্বাসহীনতার ভয়। পরকীয়া কাকে বলে জানি না।
ভীষণ ভালো একটা কবিতা শুনলাম আর একেবারে হট টপিক।
একদম একদম।
<laughs> অসংখ্য ধন্যবাদ দিদি, ভালো থেকো।
তোমাকেও অনেক ধন্যবাদ, ভালো থেকো, সৃজনে থেকো।
একদম, একদম। হুম।